খেলাধুলার উন্নয়নে যা যা করণীয় তার সবকিছুই করবে বর্তমান সরকার। আগামী দিনে নারী ফুটবলাররা দেশের জন্য আরো বড় সম্মান নিয়ে আসবে, এই আশাবাদের কথাও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বৃহস্পতিবার বিকেলে গণভবনে এএফসি অনূর্ধ্ব ১৬ বাছাই পর্বের এফ গ্রুপের চ্যাম্পিয়ন বাংলাদেশ নারী ফুটবল দলকে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী জানান, প্রতিবন্ধীদের খেলাধুলার উন্নয়নে তৈরি করা হচ্ছে বিশেষায়িত স্পোর্টস একাডেমি। মাহফুজুল ইসলাম জানাচ্ছেন বিস্তারিত।
গত সেপ্টেম্বরে দেশের মাটিতে এএফসি অনূর্ধ্ব ১৬ নারী চ্যাম্পিয়নশিপের বাছাই পর্বে এফ গ্রুপ থেকে চ্যাম্পিয়ন হয় বাংলার কিশোরীরা। টুর্নামেন্টের মূল পর্বে জায়গা করে নেয়া নারী ফুটবলারদের আরও উৎসাহ দিতে গণভবনে এই সংবর্ধনার আয়োজন। এ সময় প্রধানমন্ত্রী বলেন, খেলাধুলার উন্নয়নে যা যা করণীয় তার সবকিছুই করবে বর্তমান সরকার। সেই সাথে খেলাধুলা ও সংস্কৃতি চর্চায় দেশের ছেলেমেয়েরা আরও ভালো করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
আর আমার কাছে এইটুকু আমি বলতে পারি যে এই খেলাধুলা বিকশিত করবার জন্য যা যা প্রয়োজন, যা যা করণীয় আমি সবসময় তা করব। কারণ খেলাধুলার মধ্য দিয়ে ছেলেমেয়েরা ডিসিপ্লিন শেখে, তারা সুস্বাস্থ্যের অধিকারী হয়, তাদের মানসিক গঠনটা আরও শক্তিশালী হয়, মানসিকভাবে আত্মবিশ্বাসী হয় এবং সুন্দরভাবে বাঁচার একটা শিক্ষা তারা পেতে পারে। আর সেদিকে লক্ষ্য রেখেই আমরা খেলাধুলাকে সবসময় গুরুত্ব দিয়েছি। আমার সোনার মেয়েদেরকে আমি আবারও আমার আন্তরিক অভিনন্দন জানাই। আমার দোয়া আশীর্বাদ সবসময় তোমাদের সাথে থাকবে এবং তোমরা এগিয়ে যাবে, তোমরা এই খেলাধুলা।
দেশের প্রতিবন্ধী খেলোয়াড়দের সাফল্যের কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী।
এবং আমি মনে করি তোমাদের দেখে আমাদের মেয়েরা আজকে এভারেস্ট জয় করে, আমরা কিন্তু মেয়েরা এগিয়ে আসবে খেলাধুলার দিকে।
বলেন, প্রতিবন্ধীদের খেলাধুলার উন্নয়নে তৈরি করা হবে বিশেষায়িত স্পোর্টস একাডেমি।
আমাদের প্রতিবন্ধী ছেলেমেয়েরাও কিন্তু কম যায় না, তারাও কিন্তু খুব ভালো করছে এবং তাদের জন্য আমরা সব রকম ব্যবস্থা করে দিচ্ছি। আমরা একটা একাডেমিও তৈরি করে দিচ্ছি, তাদের নানা ধরনের খেলাধুলা প্র্যাকটিসের জায়গাও তৈরি করে দিচ্ছি, তাদেরকে জন্য আমরা সুযোগ করে দিচ্ছি। বিশেষ অলিম্পিকে যেয়ে তারা কিন্তু আমাদের জন্য স্বর্ণ নিয়ে আসছে। কাজে।
অনুষ্ঠানে চ্যাম্পিয়ন দলের সদস্যদের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাহফুজুল ইসলাম, News 24, Dhaka.